মতবিনিময়ের উদ্দেশ্য হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে নির্বাচনের নামে আসলে গত বারো তারিখে আমরা যে চর দখল এবং পাল্টা দখলের যেই বাস্তবতাগুলো দেখেছি সশরীরে সচক্ষে, সেগুলো শেয়ার করা এবং সেটার সাথে আপনারা সারা দেশের চিত্রের মিল অমিল কতটুকু পাবেন সেটা আপনারা মূল্যায়ন করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন পরবর্তী ভয়, ভীতি, হয়রানি, সহিংসতা, মারধর, সেগুলো নিয়ে একটু কথা বলা। প্রথমত হচ্ছে যে আপনাদেরকে সাংবাদিক, গণমাধ্যমের কর্মীদেরকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। পুরো নির্বাচন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন এবং আমাদের গণসংযোগ যেমন আপনারা কাভার করেছেন, জনগণের হয়ে, ভোটারদের হয়ে আপনারা বিভিন্ন বিষয় তুলে ধরেছেন, সেজন্য আমরা আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ। দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রশাসনের এক অংশ এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে যৌথ বাহিনীর প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। সেনাবাহিনী, সেনাবাহিনীর সিপাহী, জওয়ান, অফিসাররা যারা দায়িত্ব পালন করেছেন, র্যাব, তারা অসাধারণ প্রফেশনাল সার্ভিস দিয়েছেন। পেশাদার সেবা বলতে যা বোঝায় এই অফিসার এবং সোলজাররা দিয়েছেন এবং আমরাও ওনাদের প্রতি আন্তরিকভাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রশাসনের এই পুরো ভূমিকাটাকে, নির্বাচনটাকে নিয়ে আমরা যদি এক কথায় বলি যে প্রশাসনের দায়িত্ব ছিল যে সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবে, আমরা যেন সবাই ন্যায্যভাবে সমতার সাথে নির্বাচনে গণসংযোগ এবং একটা ভয় ভীতিহীন একটা ভোটের দিন পাই, সেটা করতে প্রশাসনের একটা বড় অংশ ব্যর্থ হয়েছে। কিন্তু প্রশাসনের ভিতরে যে আন্তরিক মানুষ ছিল না, ব্যাপারটা তা না। আমাদের দুই উপজেলাতে, বাবুগঞ্জ, মুলাদীতে ইউএনও সহ আমরা অনেক আন্তরিক অফিসার পেয়েছি যারা আসলে খুবই ন্যায্যভাবে চেয়েছে যে নির্বাচনটা ভালো হোক। কিন্তু প্রশাসনের সবটা মিলিয়ে যেই কম্প্রিহেন্সিভ লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবার দায় ওনাদের উপরে ছিল, নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হবার রেজাল্ট যেটা হয়েছে সেটা হচ্ছে যে বারো তারিখের পুরো দিনটা আমি এবং আমার সহকর্মীরা যারা ছিলেন এখানে, আমার ডানে বামে আমার আমার ক্যাম্পেইন ম্যানেজার সুজন তালুকদার, আমার বায়ে আমাদের জেলা মহানগরীর সেক্রেটারি প্রকৌশলী রাব্বি, এখানে বরিশাল জেলা বারের অত্যন্ত প্রমিনেন্ট আইনজীবী আছেন অ্যাডভোকেট খায়ের ভাই, আমাদের বাংলাদেশ ছাত্রপক্ষের বরিশাল মহানগরী জেলার দায়িত্বে আয়ুব নবী, তারপরে হচ্ছে আমাদের প্রচার টিমের সদস্য জিহাদ, এদের প্রত্যেককে প্রতি মিনিটে মিনিটে শুধু ভাই এখানে ব্যালট বাক্স ছিনতাই হয়ে যাচ্ছে, এখানে কেন্দ্রে আক্রমণ হচ্ছে, এখানে পিছনের গেট দিয়ে ঢুকে গেছে, এখানে মই নিয়ে আসতেছে, এই কেন্দ্রের বাইরে আপনার দাও, তারপরে চাপাতি, রামদা জড়ো করা হচ্ছে, ওই কেন্দ্রে অস্ত্র নিয়ে ঢুকছে, এখানে সেনাবাহিনী পাঠান, ওখানে পুলিশকে বলেন, ওখানে ইউনোকে জানান, ওখানে র্যাবকে জানান, এখানে আনসার কোনো ভূমিকা পালন করতেছে না, ওখানে ব্যালট বাক্স টাকাচ্ছে।
তো এই ধরনের সিচুয়েশন আমরা ডিল করতে করতে এমন অবস্থা হয়েছে যে আমরা সবাই মিলে শুধু বাবুগঞ্জের চট দখল ঠেকাইছি, এরকম মনে হয়েছে যে বাবুগঞ্জের চট দখল ঠেকাইতে গিয়া মুলাদিতে আমরা নজর দিতে পারিনি, আমাদের এফোর্ট দিতে পারিনি। এবং মুলাদি যেটা হয়েছে যে আপনার আইসোলেটেড এলাকা হওয়ার কারণে সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট, র্যাবের গাড়ি মোবিলাইজ করাটাও একটা বড় চ্যালেঞ্জের জায়গা ছিল। আর মুলাদি যেটা আইসোলেটেড হওয়ার কারণে আরেকটা যেটা সমস্যা হয়েছে, আমাদের এজেন্টরা যে ব্যালট বাক্স টাকাচ্ছে অথবা আপনার সিল ছপ্পর মারতেছে, ভয়ে সেই কথাটা আমাদেরকে দুই দিন পরে জানাইছে, ছয়টার পরে জানাইছে। সে এলাকা ছেড়ে বরিশালে আসছে অথবা ঢাকায় চলে যাওয়ার পরে আমাদেরকে ভিডিও পাঠাইছে, এই যে দেখেন আমার কেন্দ্রে কিভাবে ব্যালট জালিয়াতি হচ্ছে। ওই ভিডিওটা আমরা প্রকাশ করার পরে তাদের বাড়িতে গিয়ে আবার রামদা দিয়ে তাদের ঘর ভাঙিয়ে দিয়ে আসছে। এখন আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে ওই ভিডিওটা যেন আমরা আমাদের পেজ থেকে তুলে নেই। আমরা পেজ থেকে সে ভিডিওটা তুলে ফেলেছি তার নিরাপত্তার জন্য। আমরা এখানে পৃষ্ঠা নিয়ে আসছি আপনাদের। আমাদের যদি আপনারা শুধু মেসেজ কাউন্ট করেন, প্রতি মিনিটে মিনিটে আমরা মেসেঞ্জারে, মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ভাই আমার কেন্দ্র চলে যাচ্ছে, ভাই আমার এজেন্ট বের করে দিছে, ভাই আমার টেবিল উঠায় দিছে, এই যে দেখেন মেসেজ, হাজার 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 মেসেজ আসছে। এবং সব কিন্তু সাধারণ মানুষ করেছে যে ভাই আমি তো আপনাদেরকে ভোট দিতে ঢাকা থেকে আসছিলাম, আমাদেরকে এখান থেকে বের করে দিয়েছে, আমাদেরকে এখান থেকে বের করে দিয়েছে। হাজার হাজার মেসেজ দেখেন, এগুলো পেজের আফটার পেজ, তাহলে দেখবেন যে কিভাবে মানে এখানে চট দখলের নাটক হয়েছে। এই পরিমাণ জাল জালিয়াতি এবং চট দখলের নির্বাচন হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের গণ অভ্যুত্থানের পরবর্তী প্রথম নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। কাজীর চরে জাল ভোট দেওয়া অবস্থায় তো বিএনপির নেতা ধরা খাইছে, সেটা তো আপনারা সাংবাদিকরা রিপোর্ট করেছেন। গাছুয়াতে আপনার আমরা যখন খবর পাচ্ছি যে ওখানে আপনার সিল মারতেছে ধানের শীষে, আমরা ফোন দেওয়ার পরে জিজ্ঞেস করেছে, বলে ভাই বেশিক্ষণ না, মাত্র আধা ঘন্টা মারছে, আমরা এখন তাকে বের করে দিছি। এখন আপনারা সাধারণ আপনারা সাংবাদিকরা বলেন, আধা ঘন্টা সিল মারার পরে ওই সেন্টারে আমি জিতবো কিভাবে? কমন সেন্সের ব্যাপার তো আপনার। বাটামারা, নাজিরপুরে তো মানে সারা দিন অরক্ষিত অবস্থায় ছিল, কারণ আমাদের এজেন্টরাই ভয়ে এলাকা ছাড়ার পরে আমাদেরকে জানাইছে, ভিডিও পাঠাইছে যে ভাই এখানে সারা দিন ধরে এটা হয়েছে। আর আপনি জানেন যে ভোট কেন্দ্র জালিয়াতির জন্য আধা ঘন্টা লাগে, বিশ মিনিট লাগে একটা সেন্টারে। একটা সেন্টারে আমি পাঁচশো ভোট কম পাওয়া মানে কিন্তু ওখান আরেক জায়গা থেকে আমাকে এক হাজার ভোট বেশি পাইতে হবে যদি আমি এটা সমান করতে হয়। এরপরে হচ্ছে দুই উপজেলাতে এখন পর্যন্ত আমরা যে সিট পেয়েছি, গণভোটের সংখ্যার থেকে এমপি হওয়ার ভোটের সংখ্যা অনেক বেশি। আমরা ইতিমধ্যে দুই জায়গাতেই আমাদের সেন্টার বেস তালিকা চেয়েছি, এই জন্য স্পেসিফিকলি এটা বলছি না, তবে গণভোটের সংখ্যা কম, মূল ভোট অনেক বেশি। আপনারা জানেন ভোট একসাথে দুইটা দিতে হয়েছে, সো আলটিমেটলি গণভোট কম হওয়া আর সাদা ব্যালটের ভোট বেশি হওয়া মানে এখানে ভোট জালিয়াতি হয়েছে, এখানে ব্যালট স্টাফিং হয়েছে। এখন আমরা স্পেসিফিকলি কত পরিমাণে হয়েছে, বাট এটা বিশাল সংখ্যা।
এক উপজেলাতেই এটা আমরা দেখতে পাচ্ছি, আমার যে আমি যে মার্জিনে হেরেছি সেই মার্জিনের কাছাকাছি একটা সংখ্যা। তো এই লেভেলের চট দখলের নির্বাচনের নাটক যেগুলো ধরেন আমি আশঙ্কা আকারে আপনাদেরকে এর আগে বলেছি যে, এবং রিপিটেডলি বলেছি, আমার অফিস যেদিন আপনার ভাঙচুর করলো বিএনপি নেতারা, তার পরের দিন, তার আগের দিন আপনাদের সাথে আমরা মতবিনিময় করেছি। তো সেইটা হচ্ছে নির্বাচনের একটা বাস্তবতা নিচক্ষে সচক্ষে দেখলাম আর কি আমরা। এবং আমরা, আমি নিজে তো আপনার মানে বহু জায়গায় দেখেছি, বহু সেন্টারে, এবং আমি নিজে যা গেছি, সেনাবাহিনীও আসছে, র্যাবও আসছে, বিভিন্ন ফোর্স আসছে, সেখান থেকে অস্ত্র উদ্ধার করেছে, লোকদেরকে গ্রেফতার করেছে, সরিয়ে দিয়েছে। এই ধরনের ঘটনা আমার নিজের চোখের সামনে কয়েকটা ঘটেছে। তো সেই মানে সেই বাস্তবতা এখন আমরা নির্বাচনটাকে কতটুকু সুষ্ঠু বলবো সেটা জাতীয় প্রশ্ন। যে এটা যদি আমাদের এলাকায় একটা প্রশ্ন হয় এবং আমাকে আপনারা যে লেভেলের মিডিয়া কাভারেজ দিয়েছেন, এই লেভেলের একটা বাস্তবতা এগুলো ঘটে, বাহিরের সাদামাঠা নির্বাচনী আসন যেখানে কোনো প্রার্থী জাতীয়ভাবে পরিচিত না, সেখানে আসলে কি নির্বাচনটা হয়েছে আপনারা শুধু ধারণা করেন, ইমাজিন। আমি ডাকার সাথে সাথে তো আপনাদের দশটা গণমাধ্যম দৌড়ায় চলে গেছেন, আপনারা এই সেন্টারে গেছেন, ওই সেন্টারে গেছেন, আপনারা তো ব্রিলিয়ান্ট সার্ভিস দিয়েছেন, দেশের জন্য দিয়েছেন। আমি তো আপনাদের কাছে কোনো ফেভার চাইনি, আমি শুধু বলেছি ভাই একটু খবর নেন ওখানে জাল ভোটাভুটি হচ্ছে কিনা। তো সেই জায়গাতে মানে আমরা এমনও ধরেছি যে কেন্দ্রে যাওয়ার পথে যে ভোটার স্লিপটা দেয় না, স্লিপের সাথে টাকা দিয়ে দিচ্ছে। ভোট কেন্দ্রে ভিতরে যেটা মানে কালো পর্দা দিয়ে ঢাকা, সেখানে লোক দাঁড়ায় আছে, দুইজন তিনজন চারজন মিলে দাঁড়ায় আছে। কোথাও কোথাও দেখেছি ওই পর্দাটাই নাই, দরজার সামনে আপনার বিএনপির লোকজন দাঁড়ায় আছে, কোথায় ভোট দিছে তার চোখের সামনে ভোট দিতে হয়েছে। এবং আমরা কিন্তু আশা করেছিলাম ভোটের মার্জিন বাড়বে, আপনার এই ভোটের মার্জিনটা বাড়ে নাই আমাদের এলাকাতে। এটা আমি কোনো সেন্টারেই forty seven, forty eight, forty থ্রির বেশি পাইনি, যদিও এক পরে দেখলাম যে এটা ফিফটি থ্রি পার্সেন্ট হয়ে গেছে। এখানে একটু ঝামেলা আছে মনে হয়েছে, বাট আমি মানে আমি ন্যাচারালি এক্সপেক্ট করেছিলাম যে আমাদের আসনে এবার এটা সিক্সটি পার্সেন্ট হবে। কিন্তু যেই লেভেলের ভয়ভীতি ছিল, ভয়ে ভোট দিতে যায় নাই এমন ঘটনার মেসেজ বলে যে আমি গেছি, আমার মা পরিবার কেউ ভয়ে ঘর থেকে বের হয়নি, কারণ বলে গেছে এরপরে রামদা দিয়া কোপাবে, ঘর বাড়ি ভেঙে দিয়ে আসবে। হাজার হাজার নেতাকর্মীরা এলাকা ছাড়া এখন পলাতক জীবনযাপন করছে। তো সেই চিত্রটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আমার ভোটের দিনের চিত্রের কিছু অংশ বললাম আর কি, আপনারা চাইলে ছবি তুলে নিতে পারবেন, এখানে মেসেজ আছে চেক করার জন্য, আমরা নাম আইডি হাইড করে দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে পোস্ট ইলেকশন।
আমাকে কোপাবে, আমার সহকর্মীদেরকে কোপাবে, কার বাড়িতে এখনই বাড়িতে লোক পাঠাচ্ছে এরা, বরিশালে কে কোথায় থাকে, এখানকার বিএনপির ছেলেপেলেরা কারা খবর নিতে রেকি করতে পাঠাচ্ছে, রামদা জোগাড় করতেছে, এইটা জোগাড় করতেছে, ওই এলাকাতে যেতে দেবে না। মানে একশোর উপরে ঘটনা ঘটেছে, আপনার রক্তাক্ত হয়েছে আর কি। এবং এই যারা রক্তাক্ত হয়েছে কেউ সাক্ষী দিতে, জিডি করতে রাজি হচ্ছে না। তাহলে আপনি ভয়ের লেভেলটা চিন্তা করেন। আমি যে ওনাদেরকে নিয়ে এটা নিয়ে মামলাতে যাব, ফাইট করব, প্রশাসনের সাথে ফাইট করব, সেই লেভেলের বাস্তবতা পর্যন্ত এলাকাতে নাই।